প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি প্রকৌশলী মোহাম্মদ মোস্তফা কামাল মিয়াজি আজ আপনাদের মাঝে নতুন আরেকটি বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টি হলো, আপনি যখন একটি বিল্ডিং এর গ্রেড বীম ঢালাই দেওয়ার পূর্ব মুহূর্তে আপনি কি কি বিষয় চেক করবেন, অর্থাৎ আপনি যে গ্রেড বীমের শাটারিং গুলো সঠিকভাবে করা হয়েছে কিনা, রিনফোর্সমেন্ট গুলো সঠিকভাবে প্লেসমেন্ট করা হয়েছে কিনা, অ্যাজ পার ড্রয়িং অনুযায়ী রডগুলো বসানো হয়েছে কিনা, ব্লক এবং ক্লিয়ার কাভার সঠিক আছে কিনা, এগুলো কিভাবে চেক করবেন, এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। আমরা এই প্রজেক্টটি আগামীকালকে ঢালাই দেওয়ার পূর্ব মুহূর্তে আজকে আমরা টোটাল বিষয়টি চেক করব যে এখানে কাজগুলো সঠিকভাবে করা হয়েছে কিনা। সেক্ষেত্রে আমরা কোন কোন বিষয়গুলো দেখব। প্রথমত আমি আপনাদেরকে যে বিষয়টি শেয়ার করতে যাচ্ছি, এই প্রজেক্টটি প্রায় 4500 স্কোয়ার ফিটের মতো রয়েছে। সেক্ষেত্রে কন্ট্রাক্টরের সাটারিং ম্যাটেরিয়ালস কম থাকার কারণে প্রজেক্টটি 2 দিনে গ্রেড বীম ঢালাই দিবে বলে ডিসিশন নেওয়া হয়েছে। সেক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে কলামের প্রথমেই শাটারিং গুলো কমপ্লিট করে রেখেছে, অর্থাৎ এই পর্যন্ত ঢালাই দেওয়ার ডিসিশন নিয়েছে, যা একটি রং কনসেপ্ট। আমরা যখন কোনো ভীম ঢালাই দিব তখন আমরা চেষ্টা করব যদি ভীমের কখনো জয়েন্ট পড়ে, অর্থাৎ একই দিন যদি সম্পূর্ণ কাস্টিং না করতে পারি, সেক্ষেত্রে আমরা এখানে যে জয়েন্টটি আছে, অর্থাৎ এখান পর্যন্ত যে কাজটি স্টপ করেছে, আমরা তা না করে একটি ভীমের মিনিমাম মিডল পর্যন্ত আমরা সাটারিং করব। অর্থাৎ কনস্ট্রাকশন যে কনক্রিটের কাস্টিং এর জয়েন্টটি থাকবে তা পড়বে মিডলে। কখনো আমরা এই পয়েন্টে কলামের জয়েন্টে আমরা কখনো কাস্টিং বন্ধ করব না। আমি যদি বিষয়টি আরেকবার আপনাদেরকে খোলাসা করে বলতে চাই, আমরা যখন এখানে কাস্টিং করব, যদি দুইটি স্টেপে গ্রেড বীম ঢালাই দেওয়া হয়, সেক্ষেত্রে এই শাটারিংটি অবশ্যই গ্রেড বীমের মিডল অংশেতে গিয়ে, অর্থাৎ L/4 পার করে তারপর আমাকে কাস্টিংটি জয়েন্ট ফেলতে হবে এবং জয়েন্টটি স্ট্রেট ফালানোর আমরা চেষ্টা করব। সেকেন্ড যে বিষয়টি আমরা আপনাদেরকে দেখাবো, এই শাটারিংগুলো অনেক সময় যখন আমরা ভাইব্রেশন করি, সেক্ষেত্রে এই কনক্রিটগুলো ভাইব্রেশনের সময় শাটারগুলো নড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে একটি সুতার মাধ্যমে চেক দেওয়া হয়েছে যে আমার এই ভীমটি স্ট্রেট আছে কিনা, অর্থাৎ আমি একটি সুতা এই মাথা থেকে ওই মাথার মধ্যে স্ট্রেট করে দেখাবো যে এই সুতাটি দিয়ে যে আমার বোর্ডগুলো শাটারগুলো স্ট্রেট আছে কিনা, এটি একটি চেক করব। অতঃপর আমরা চেক করব আমাদের যে জংশন আছে, জংশনের মিডলে যে একটি রড রিং দেওয়ার কথা, আমাদের বেশিরভাগ কন্ট্রাক্টর বা ঠিকাদার মিস্ত্রিরা এখানে রিং প্রোভাইড করে না। আমরা এখানে একটি রিং দিয়েছি, এটা দেওয়া হয়েছে কিনা এবং রিমের যে রডগুলো আছে তা কলামের ভিতর দিয়ে প্রবেশ করছে কিনা। যাই হোক, আমাদের এই প্রজেক্টটি আমাদের ইনস্ট্রাকশনে চলার কারণে এই কলামের ভিতরে যে রডগুলো আছে, ভীমের রডগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো প্রতিটি ভীমের রড কলামের মাঝখান দিয়ে ভিতর দিয়ে প্রবেশ করছে। অনেক সময় দেখা যায় সাইডের বা মাঝখানের যে ভীমগুলো রয়েছে তা আউটসাইডে দিয়ে দেয়। আমরা এটি আউটসাইডে না দিয়ে আমরা সরাসরি কলামের ভিতর দিয়ে প্রবেশ করব। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে দেখাবো। অনেক সময় দেখা যায় আমরা যেই ভীমগুলো ঢালাই করার পূর্বে বটমে আমরা ব্লক ইউজ না করে নিচে আমরা কাঠের টুকরো ব্যবহার করে থাকি। একটি সময় এই টুকরাটি যখন নষ্ট হয়ে যায় রডের প্রবলেম হয়ে থাকে। তো আমরা কখনোই নিচে ব্লক ছাড়া কখনো কাঠের খণ্ড ব্যবহার করব না। বটমে আমরা এভাবে ব্লক দিয়ে আমরা রডগুলো রাখবো, অর্থাৎ গ্রেড বীমের যে রডটি আছে তার নিচে ক্লিয়ার কভার সঠিক রাখার জন্য আমরা ব্লক ইউজ করব। আমি আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো ঢালাইয়ের পূর্বে একদিন আগে আপনারা যদি ব্রিক দিয়ে ঢালাই দিয়ে থাকেন সেক্ষেত্রে উক্ত ব্রিকের কণাগুলো আপনি এগুলো পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। ঢালাইয়ের পূর্বে যদি 2-3 বার আপনি সঠিকভাবে কণাগুলোকে ভিজিয়ে না নেন সেক্ষেত্রে আমরা যখন সিমেন্ট বালু মিক্স করব সিমেন্টের পানিগুলো কনক্রিট নিয়ে নিবে, এক্ষেত্রে স্ট্রেংথে প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে আমরা অবশ্যই ঢালাইয়ের একদিন আগে যে কণাগুলো থাকবে সে কণাগুলো একাধিকবার পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিব। এই জিনিসটার প্রতি আমরা খেয়াল রাখতে হবে। আমার ইউটিউব এবং ফেসবুক পেজে প্রতিনিয়তই Civil engineering বিভিন্ন বিষয় ভিডিও আপলোড করা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা যদি প্রয়োজন মনে করেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। তো আজ আর কথা না বাড়িয়ে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিও। আসসালামু আলাইকুম।